এই হচ্ছে দোকানপাটের অবস্থা, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, লক্ষ লক্ষ টাকার মাল পুড়ে ছাই হয়ে গেছে। এখানে পূরবী সুপার মার্কেট, সুপার মার্কেটটির ভিতরের অংশে আগুন লেগে যায় রাত প্রায় আড়াইটার দিকে। তো ফায়ার সার্ভিসের গাড়িকে ফোন করলে তারা প্রায় দুইশোটির মতো, তার মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটির মতো দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এখানে যে সমস্ত ব্যবসায়ীরা ছিলেন তারা তাদের অনেকেরই ব্যাংক লোন রয়েছে, তারা লোন নিয়ে ব্যবসা করত, এমনটাই জানিয়েছে অনেকেই।
ওদিক দিয়ে একটু পানি মেরে দেন, ওদিক দিয়ে একটু কেউ পানি মেরে দেন, ওই যে ধোয়া বাইরে।
আগুন দোকানের ভিতরে আগুন ধরে নিছে।